আসসালামু আলাইকুম। শরীর ও স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শের জন্য আমাদের Health info point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। নরমাল ডেলিভারির পূর্ব লক্ষণ। প্রসবের কয়েক সপ্তাহ বা কয়েক দিন আগে থেকে কিছু লক্ষণ দেখা দিতে পারে। তবে মনে রাখবেন, প্রতিটি নারীর শরীর আলাদা। লক্ষণগুলো কারো আগে, কারো পরে এবং তীব্রতায় ভিন্ন হতে পারে। ১. শিশুর মাথা নিচে নামা, লাইটনিং এঙ্গেজমেন্ট। শিশু পেলের নিচে চলে আসে। উপরের পেট হালকা লাগে। শ্বাস নিতে সহজ হয়। কিন্তু তলপেটে চাপ ও ঘন ঘন প্রস্রাবের বেগ বাড়ে। ২. মিউকাস প্লাগ নির্গমন। জরায়ুমুখ বন্ধ রাখা ঘন মিউকাস প্লাগ যোনি দিয়ে বের হয়ে আসে। সাদা, হলুদ বা হালকা বাদামি রঙের হতে পারে। মাঝে মাঝে হালকা রক্ত মিশ্রণ থাকতে পারে। ৩. তলপেটে ও কোমরে ব্যথা। মাসিকের ব্যথার মতো অনুভূতি। ব্যথা মাঝে মাঝে আসে। ব্যথা বাড়লে এটি লেবারের লক্ষণ হতে পারে। ৪. ঘন ঘন প্রস্রাব। শিশুর মাথার চাপের কারণে মূত্রাশয়ে চাপ পড়ে। প্রস্রাবের বেগ ঘন ঘন হতে পারে। ৫. ডায়রিয়া। হরমোন পরিবর্তনের কারণে হালকা পাতলা পায়খানা হতে পারে। এটি শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করার একটি স্বাভাবিক প্রক্রিয়া। ৬. অনিয়মিত সংকোচন, ব্রাক্সটন হিক্স কন্ট্রাকশনস। এগুলো মৃদু, অনিয়মিত ও ব্যথাহীন হতে পারে। প্রসবের সময় যত ঘনিয়ে আসে, সংকোচনগুলোও বেশি তীব্র হয়। ৭. পানি ভাঙা, রপচার অব মেমব্রেন্স। অ্যামনিওটিক থলি ফেটে গেলে পরিষ্কার বা হলুদ তরল বের হয়। একবারে অনেকটা বা ফোঁটা ফোঁটা হতে পারে। সঙ্গে সঙ্গে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ৮. নিয়মিত ও তীব্র সংকোচন, ট্রু লেবর পেইন। সংকোচন নিয়মিত হতে থাকে প্রতি ৫-১০ মিনিটে। সময়ের সাথে সাথে তীব্রতা ও সময়কাল বাড়ে। ব্যথা পিঠ থেকে পেট ও পায়ে ছড়াতে পারে। এই সংকোচনের সাথে জরায়ু খুলতে শুরু করে। গুরুত্বপূর্ণ পরামর্শ। এই লক্ষণগুলোর যে কোনো একটি বা একাধিক দেখা গেলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখুন, আতঙ্ক নয় বরং আত্মবিশ্বাস রাখুন। সঠিক সময়ে হাসপাতালে যাওয়া ও ব্যাগ প্রস্তুত রাখা জরুরি। নরমাল ডেলিভারি একটি প্রাকৃতিক, নিরাপদ ও স্বাস্থ্যকর প্রক্রিয়া। এর জন্য সঠিক জীবনযাপন, শারীরিক ও মানসিক প্রস্তুতি এবং লক্ষণগুলো সম্পর্কে সচেতন থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার মনোভাবই আপনার সবচেয়ে বড় শক্তি।